আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিবারের মতন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে। তো হ্যাঁ, আমরা আজকে চলে আসছি সৌদি আরবের সার্কাস দেখতে। তো সৌদি আরবের সার্কাস কেমন হয় সেটাই আর কি আপনাদের আজকে দেখাবো। যেহেতু আমাদের বাংলাদেশের সার্কাস হয়তো বা আপনারা অনেকেই দেখেছেন, আবার যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন তারাও হয়তো বা সৌদি আরবের এই সার্কাসগুলো দেখেছেন। আর যারা যারা দেখেননি তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাই যাবেন। তো আমি আমাদের বাংলাদেশে অনেকবার সার্কাস দেখেছি, ছোটোবেলা থেকে বা বড় হয়েও দেখেছি। তো এই রকমটা আর কি কখনো দেখিনি। সৌদি আরবেরটা পুরাই ভিন্ন লাগতেছে আমার কাছে। যে ভিন্ন লাগলেও তারপরও ভালো লাগছে, কারণ এইরকম নতুনত্বর ছোঁয়া আর কি পাইতে, যেহেতু এটা কখনো দেখা হয়নি। আর এই যে ভাইটা ঘুরতেছিল, দেখতেই পারতেছেন কত সুন্দর করে, আর তার জামার মধ্যে কত লাইটিং করা। এরকমটা আর কি বাংলাদেশে আমি সার্কাসে কখনো দেখিনি, তো যেটা এইখানে দেখলাম। দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর সে যে এতক্ষণ প্রায় পনেরো বিশ মিনিট আর কি উনি ঘুরছে, আমি আর কি পুরোপুরিটা ভিডিও যদি নাও করে থাকি তারপর যতটুকু করেছি তো ততটুকুই আপনারা দেখবেন যে এই ভাইটা কতক্ষণ ভরে ঘুরলো। আসলে এটাও একটা প্রতিভা, এতক্ষণ ঘোরা আসলে সম্ভব হয় না। আর সাধারণত যাদের প্র্যাকটিস না থাকে, যাদের অভিজ্ঞতা না থাকে তারা কিন্তু পারে না। তো এই যে ভিডিও করতেছিলাম, উনি এখন আর কি দর্শকদের মাঝে চলে আসছে। দেখতেই পারতেছেন দর্শকরা কত উৎসাহিত। এই তো আমাদের পাশেই চলে আসছে এখন। এখানে এসে আর কি এই জামাটা এক হাত দিয়ে কি সুন্দর করে ঘোরাচ্ছে উপর উঠে। আর যদিও আমরা লাস্টের দিকে বসছিলাম, কারণ আমরা যাইতে যাইতে মানে সার্কাসে ঢুকতে ঢুকতে সামনের সিটগুলা ফ্লাপ হয়ে গেছিলো। তো যেহেতু পিছনের সাইডটায় বসছিলাম, দেখুন ভাইটা যে ভিডিও করতেছিলাম যে আমার সামনে একটু দাঁড়ায় ঘুরাই গেল, আর সকলেই কত উৎসাহিত। যাই হোক, সকলে অনেক মজা করতেছিল আর অনেক আনন্দ পাইতেছিল, দেখেই বুঝতে পারলাম। তো এখানে একটা ছোট বাচ্চা স্টেজে উঠে গেছে, তো ওকে আর কি জামাটা এখন পরাই দিতেছিল, পরাই দিয়ে বলতেছিল যে তুমি এখন একটু ঘুরো। তো বাচ্চাটা যাই হোক, জামাটা হয়তো অনেক ভারী ছিল জন্য বেশি ঘুরতে পারে নাই, অল্প একটু ঘুরে আর কি জামাটা খুলে দিছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা ঘুরতেছে। তবে যাই হোক, নতুন কিছু দেখলাম, নতুন কিছু অভিজ্ঞতা হইলো আর কি। তো যতটুকুই দেখলাম, যাই দেখলাম না কেন ভালোই লাগলো। তো এই যে ভাইটা আবারও ঘোরা শুরু করে দিছে, দেখতেই পারতেছেন বসে বসে এখন ঘোরাচ্ছে। আসলে এগুলো অভিজ্ঞতা না থাকলে হয় না, এগুলো আসলে অনেক অভিজ্ঞতা লাগে। তো ওনাদের হয়তো বা সেটা আছে বলে করতে পারতেছিল, হয়তো বা এটাই তার আয় রুজির পথ। তবে যাই হোক, আয়শাও কিন্তু অনেক মজা পাচ্ছিল এটা দেখে আর কি। ওর বাবার মোবাইল দিয়ে পুরোটা ভিডিও করে নিয়ে এসে আর ওর বাবাকে দেখাইছে। তো দেখতে থাকুন বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা অবশ্যই বলবেন। হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে বা অনেকের কাছেই হয়তো বা ভালো লাগবে না। তো আপনাদের যার কাছে যেমনই লাগুক না কেন, ভালো বা মন্দ, তো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর দেখতে থাকুন আমাদের আজকের সার্কাসের আর কি পরবর্তী শোটা চলে আসছে। তো দেখুন কি বলে এখানে।
إيه يا عم انت بتضرب ليه؟
السلام عليكم.
عليكم السلام.
كيف الحال؟ وين من انت؟
أنا مشمش.
انت مش مش فين نفر كلام انت انت فوق مسرح؟
أيوه. يا ابني أنا مشمش جاي اشتغل هنا.
انت مش مش شغال هنا؟
أيوه.
وانت كبير مخ ما في؟
ليه يا عم؟
هذا سيركس سود مسرح، انت جيبه طبلة على طول كلام سيدي يا سيدي سيدي يا سيدي سيدي يا سيدي سيدي يا سيدي. وين؟
يا عم بتضرب ليه؟
أنا كلام هنا ممنوع شغل، انت تاني مرة طبلة شغل على طول.
يعني الشغل هنا ممنوع؟
هنا ممنوع شغل.
ما تقول كده من بدري، متاسفين، اتفضل مع السلامة.
وانت مجنون، انت رو اندونيسيا، فلبين، يمن، السودان، شغل مية مية.
بكره ان شاء الله بكره.
لا اليوم رو بكره رو بكره رو يلا رو مصيبات.
তো বন্ধুরা এখানে এই ভাইয়েরা কি বললো আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি, যেহেতু আরবি ভাষায় বলেছে, তো আমি তো আরবি বুঝি না। তো সকলে যেহেতু হাসাহাসি করছে, তো এতটুকু বুঝতে পেরেছি যে এখানে হাসির কিছু একটা বলছে বা হাসির কিছু একটা হয়েছে। যাই হোক, বাচ্চারা অনেক হাসাহাসি করতেছিল, তাদের হাসি দেখে আর কি বুঝলাম।
যেটা হয়তো বা বাংলাদেশে যেমন কৌতুক করে তেমন একটা হয়েছে আর কি, ফানি ভিডিও। তো যাই হোক, তো দেখতেইছেন। আর এই তো ছিল দ্বিতীয় পার্ট, ঘোরার পরে আর কি একটা ভাই ঘুরছে, তারপরে এই দ্বিতীয় পার্টটা ছিল। তো এখানে এই সাদা ড্রেস পরাটা ইনি মেবি সৌদিয়ান ছিল, আর এই যে কালো যে ড্রেস পরাটা ভাই ইনি মেবি বাঙালি ছিল। তো সঠিক জানি না, আমার আন্দাজ আর কি, অনুমান করে বললাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে ভাইটা মেবি বাঙালি, আমাদের বাংলাদেশে যে সার্কাসগুলো হয় তো সেইখানকার ইনি হয়তো বা এখানে এসে এদের সাথে যোগ দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা পরবর্তী কথোপকথনগুলো শুনুন, দেখুন আর একটু মজা পান কিনা বা বুঝতে পারেন কিনা।
ওই كرشة مجنون هنا هنا كمان ممنوع، هذا غير مكان مسرح.
يعني هنا ممنوع وهنا كمان ممنوع، يعني الاثنين ممانع.
ايوه وي انا اثنين ممنوع. وي اعطيك طبلة روبرا.
سيب الطبلة.
وي انا كلام كبير ما فيه.
بقول لك سيب الطبلة.
وي اعطيك طبلة مصيبة.
آه ربنا ياخدك.
لا امين. ايه اخر مرة كلام روبرا.
لا مش هروح بره.
كيف ما في روبرا.
طب تعال،
وي وي رجعت ايش هذا كبير انت؟
أنا مش عايز أضربك قدام الناس.
انا كلام كبير ما في روبرا.
بقول لك هضربك.
وي اسكت.
طب قول سقفة كبيرة كده.
قلت لك اضربك. وي انت اضرب انا ولا
هتعمل إيه؟
وقف وقف وقف. يلا سوي روح. ايه اخر مرة كلام روبرا.
هات الطبلة بتاعتي ولا خدها وامشي.
دقيقة، طبلة عطي ولا ما في؟ شوف كله كلام ما في عطي، هذا الصوت ما في، يلا روبرا.
يا ابني بقول لك اديله الطبلة.
شوف كله كيف هذا كلام ما في عطي، روبرا.
এই তো চলতেছিল তাদের মজা মাস্তি, আর বাচ্চারা সবাই তো হেসে কুটিপাটি, মানে সবাই খুব মজা পাচ্ছিল। তো বন্ধুরা আপনারাও আরেকটু দেখতে থাকুন আর একটু মজা নিতে থাকুন।
حرام عليك.
وين وين يجي يوم مصيبات انت هنا مسرح.
مصيبة تشيلك.
اول طبلة غني اليوم سفارة تو تا تو تا تو تا ايش هذا؟
تو تا تو تا تو تا. آه
آلة ثاني مرة.
لا خلاص،
كيف اليوم صوت مية مية؟
তো বন্ধুরা, এই তো শুরু হয়ে গেল নেক্সট পার্ট, মানে এখন সিংহের খেলা হবে আর কি। আর দুইটা সিংহ দিয়ে খেলা, একটা রিং বেঁধে দেবে, চার কোনারে দিয়ে আর কি আগুন লাগিয়ে দেবে, তো সেই রিংয়ের মাঝখান দিয়ে সিংহটা লাফ দিয়ে যাবে। আর যেহেতু এখানে দুইটা সিংহ ছিল, তো একটা সিংহ মেবি অসুস্থ ছিল আমার যতটুকু মনে হয়েছে। তো এই যে এখন যেটা বের হলো মোটামুটি উনি সুস্থ ছিলেন, আর পরবর্তীতে যেটা বের হবে উনি একটু অসুস্থ ছিলেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন বের করা হচ্ছে, তো দেখে মনে হচ্ছে যে উনি অসুস্থ, খাবার টাবার দেয় না মেবি খুব একটা, ওই যে হাঁটতেই পারতেছিল না। আর এই পাশে প্রথম যেটা বের করা হলো ওটা তো বের হয়ে মানে হালুম হুলুম শব্দ শুরু করে দিয়েছিল, মুখ নাড়তেছিল, দেখে ভয় লাগতেছিল যে এটা বোধহয় ক্ষুধার্ত, এটা যদি একটু ছাড়া পায় তো এখান থেকে মানুষের উপরে আর কি হামলে পড়তো, তো এটাকে দেখেই আর কি ভয় লাগতেছিল। এই তো শুরু হয়ে গেল সিংহের খেলা, দেখতে পারতেছেন। আর সিংহটাকে দেখে সত্যি দেখুন কিভাবে মুখ টুক নাড়তেছে, দেখে আমার সত্যি ভয় লাগতেছিল। আর যেহেতু আমি দূর থেকে ভিডিও করছি, হয়তো বা আমার ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার মতন বা সুন্দর মতন হয়নি, তো এর জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন সকলে। আর সাউন্ডও তেমন একটা ক্লিয়ার হয়নি মনে হয়, কারণ আমি অনেকটা পিছনে বসছিলাম দর্শকদের মাঝে। আর তার থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে মানে সকলেই ফোনে ভিডিও করতেছিল, মানে আর আমার সামনে যিনি বসছিলেন উনি একজন পুরুষ মানুষ ছিলেন, উনি অনেকটা লম্বা চূড়া ছিল হয়তোবা, আমি ওনার মাথার জন্য তেমন একটা ভিডিও করতে পারতেছিলাম না, ওনার মাথায় খুব ডিস্টার্ব হচ্ছিল, তো আমি হাত উঁচু করে আর কি ভিডিও করতেছিলাম। আর সামনে যেহেতু বসছে যিনি, উনিও ভিডিও করতেছিল, এর জন্য আরও সমস্যা হয়েছে আমার ভিডিও করতে। তো এই তো দেখতেই পারতেছেন এখন রিংয়ের চারপাশে আগুন ধরাই দিছে, তো এটার মাঝখান দিয়ে আর কি সিংহটাকে এখন লাফ দিতে হবে দু একবার, তো সেটাই করাবে এখন। দেখতে থাকুন আপনারা, কেমন লাগে সেটা অবশ্যই বলবেন।
برافو لوكا. والعودة مرة كمان يا لوكا. والعودة. برافو.
ওরা ঘুম পাড়তেছে।
نحن الآن في انتظار فاصل آخر من شارو جلوسية ثالثة.
كل أسد هيسمع اسمه هينزل ينام قدام كرسيه. والدلوعة لوبا. برافو لوبا. والولد الشقي روميو. وأسد وسط الأسود يا حلو، برافو. ومين أول أسد معانا؟ برافو روميو، مع السلامة. لوبا مش هتروح علشان شايفة الباب مقفول. برضه مش هتروح علشان انت واقف قدام الباب وهي أكيد خايفة منك. برضه ما روحتش. سلام أنا يا كابتن. زعلانة من إيه؟ طب نسمع تحية كبيرة للوبا عشان تروح. برافو لوبا. كنتم مع أقوى استعراضات الأسود، قدمها لنا المدرب محمود الحلو.
তো বন্ধুরা, এরই মাঝেই শেষ হয়ে গেল সিংহের খেলাটা। আর সিংহের খেলার সাথে সাথে কিন্তু আজকের সার্কাসটাও শেষ। তো এখন দেখতেই পারতেছেন সকলে হল থেকে বের হচ্ছে, মানে সার্কাস খেলার রুম থেকে বের হচ্ছে। তো আমরাও এখন বের হয়ে যাচ্ছি সকলের সাথে। তবে বাচ্চারা অনেক আনন্দ করছে, বাচ্চারা অনেক মজা পাইছে, ওনাদের মানে তাদের হাসি দেখেই বুঝতে পারলাম। তো এখানে যে যে ভাইটা জোকার সাজছিল বা সবাইকে হাসাইছিল, তিনি দেখলাম মুখোশ বেচতেছে নানান রঙের। তো যাই হোক, অনেকে বাচ্চারা আর কি কেনাকাটা করতেছে। তো আয়সা যেহেতু এগুলোর দিকে এখন আর মন নেই, আয়সা বড় হয়ে গেছে, তো সে আর এগুলো এখন আর কি কিনতে মিনতে চায় না। তো আমরা বের হয়ে গেলাম। তো এই যে বাহিরে বের হয়ে আসছি রুম থেকে। তো বাইরে বের হইতেই দেখতে পেলাম একটা ভাই সাপ হাতে নিয়ে দাঁড়ায় আছে, সাপের খেলা। তো ওই সাপের খেলা দেখতে টিকিট কাটতে হবে দশ টাকা করে।
দশ টাকা মিনস আমাদের বাংলাদেশে তিনশো টাকা। আর আমরা যে সার্কাসটা দেখলাম তার টিকিট মূল্য ছিল বিশ টাকা। বিশ টাকা মানে বাংলাদেশে ছয়শো টাকা করে। তো যাই হোক, দেখে আসলাম সৌদি আরবের সার্কাস। তো আমার কাছে যতটুকু দেখেছি মোটামুটি ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগে লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলি, আমার ভাই বোনেরা, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকল আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। তো বের হয়ে যখন বাসার উদ্দেশ্যে রওনা হব, তো তখন দেখতেছিলাম এই খেলাটা, মানে যারা বসে আছে তাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার বুকের ভিতরে কিন্তু ধকবক শুরু হয়ে গেছিলো। আমি যদি ওই চেয়ারে বসা থাকতাম, আমার মনে হয় না যে আমি জীবিত থাকতাম, হয়তো জীবিত অবস্থায় বসতাম, নামাইতে হয়তো মৃত অবস্থায়। তো যাই হোক, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই তো আমরা এখন বের হয়ে যাব মেলা থেকে। তো আমার বন্ধুরা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া রাখবেন, আমি যেন আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো আর আর কথা না বাড়ে আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।